আলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্র মাধুরীওয়ালা একজন পয়গম্বর। আপনাকে দান করা হয়েছে খুলুকে আজিম, সর্বোত্তম চরিত্র, খুলুকে আজিম আপনাকে দান করা হয়েছে। খুলুকে আজিমওয়ালা পয়গম্বরের উম্মত আমরা। খুলুকে আজিম পয়গম্বর দিয়া এই জাতির আখলাককে ঠিক করা হয়েছে। এই জাতি যারা তাদের আখলাক হারিয়ে ফেলেছিল, তাদের হারিয়ে যাওয়া আখলাক, তাদের আখলাকের উন্নতি আল্লাহ তাআলা জাতির মধ্যে স্থাপন করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বদাখলাক মানুষের সমাজে জাহিলিয়াতে আগমন করে এক ঝাঁক আখলাকওয়ালা মানুষের একটি কাফেলা তিনি গঠন করে গিয়েছিলেন, যেই আখলাকওয়ালা মানুষদের কারণেই সমাজের মূল্যায়ন খায়রুল কুরুনে উত্তীর্ণ হয়েছিল, খায়রুল কুরুন হয়েছিল। আর আখলাকের অধপতনের কারণেই এক সময়ের মানুষ আইয়ামে জাহিলিয়াত অতিক্রম করেছিল। আইয়ামে জাহিলিয়াত মানুষের চেহারা খারাপ ছিল এরকম না, মানুষের ঘর বাড়ি খারাপ ছিল এরকম না, ঘর দুয়ার ছিল, বাড়ি গাড়ি ছিল, সুন্দর চেহারার মানুষ ছিল, সব ছিল, কিন্তু মানুষের চরিত্র নষ্ট হওয়ার কারণে জাহিলিয়াতের কালো আধার সমাজে ছেয়ে গিয়েছিল বদআমলির কারণে। এ কারণে জমানাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাতির চরিত্র ঠিক করেছিলেন, জাতির ঈমান ঠিক করেছিলেন, হৃদয়ে ঈমানের বাতি জ্বালিয়েছিলেন আর আমলে আখলাকের ফুল ফুটাইছিলেন। এই হৃদয়ে ঈমানি বাতি আর হৃদয়ে ঈমানের আলো, আধার হৃদয়ে ঈমানের আলো, আর মানুষের কাজে কর্মে আখলাক ও আমালের ফুল, এগুলোকে আল্লাহর রসুল যখন ফুটাইয়া দিলেন তো জাহিলিয়াতের নাম পরিবর্তন হয়ে খায়রুল কুরুন হয়ে গেল। চারিত্রিক উন্নতির দ্বারায় জাতি খায়রুল কুরুনের মসনদ স্পর্শ করল, যে জমানাটা এবার খায়রুল কুরুন স্বর্ণ যুগ হিসেবে পরিচিতি লাভ করল। আল্লাহর রসুল বলেন, আমার জমানাটাই খায়রুল কুরুনি কারনি। দিন যাবে, মানুষের প্রযুক্তির উন্নতি বাড়লেও অধপতন বাড়বে। দিন যাবে আর জমানার মানুষগুলো বদাখলাক হয়ে গেলে জমানার মূল্য কমে যাবে। মানুষের মূল্য আখলাকের অধপতন ও আমলের অধপতনের কারণে কমে যায়। এ কারণে নবীর যুগের নবুয়তের সূর্যের কাছাকাছি যত যাব তত মানুষের আখলাক ভালো পাব, আর যত কেয়ামতের কাছাকাছি যাব তো মানুষের বদভ্যাস, বদ স্বভাব মানুষদেরকে গ্রাস করতে থাকবে। এই বদ স্বভাব মানুষকে যখন গ্রাস করে তখনই আসমানি গজব আল্লাহর পক্ষ থেকে আসে। মানুষের বদাখলাকের কারণেই শিলাবৃষ্টি, মানুষের বদাখলাকের কারণেই ভূমিকম্প, মানুষের বদাখলাকের কারণেই জমিন উল্টায়া দেওয়ার মতো আযাব গজব এবং মহাপ্লাবনের মতো আযাব গজব আল্লাহ তাআলা মানুষের চারিত্রিক অবক্ষয়ের কারণে আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসেবে দিয়েছিলেন। আর মানুষের চারিত্রিক পুরস্কারও আল্লাহ তাআলা দান করেন দুনিয়াতেই। কেউ যদি চরিত্রবান হয় তো চরিত্রওয়ালা সমাজে আল্লাহ তাআলা দুনিয়াতেও মানুষকে সম্মান দান করে, সুকুন দান করে, শান্তি দান করে, ইতমিনান দান করে। এ কারণে মানুষের চারিত্রিক অবক্ষয় যেটা, এটা কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর। এটা দিন যাবে চারিত্রিক অবক্ষয় বাড়তে থাকবে। চরিত্র যখন সব খারাপ হয়ে যাবে তখন এক সময় চরিত্রওয়ালা মানুষের অভাব হয়ে গেলে ইমানদার থাকবে না, আমলওয়ালা থাকবে না, গুনাহগার দিয়ে জমিন ভরে গেলে আল্লাহ পাক ইসরাফিলকে বলবেন এরকম বদ চরিত্র, বদ আমল আর বেঈমানদের জন্য চন্দ্র সূর্য সুসজ্জিত পৃথিবীর নিজামকে ঠিক রাখার দরকার নাই, ইসরাফিল বাঁশি বাজায় দাও। মানুষ থাকবে কিন্তু কেয়ামত হয়ে যাবে। মানুষগুলো চারিত্রিক গুণের মানুষ না, তাদের ইমান নাই, তাদের আমল নাই, তাদের মনুষ্যত্ব নাই, চরিত্র নাই, তো এদের রাখার কোনো দরকার নাই, দুনিয়া আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। সুতরাং এই পৃথিবী এটার বাকা অতদিন থাকবে যতদিন মানুষের চরিত্রর সৌন্দর্য জাতির ভেতরে হেফাজত থাকবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র গঠনের জন্যই তিনি এসেছেন এবং নবীজিকে খুলুকে আজিম আল্লাহ তাআলা দান করেছেন।
আখলাক হাসান করিম আজিম। হাসান যে প্রতিশোধ নেয়, করিম প্রতিশোধ নেয় না, আজিম প্রতিশোধ তো নেয় না, নেয় না, উপকার করে। মানুষ মানুষের প্রতিশোধ নিতে পারে। কেসাসের বিধান শরীয়তে ইসলামে আছে। যারা কেসাস চায় শরিয়া আদালতে যায়, বিচার চায় যারা, বিচারটা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেভাবে বদলা চায়, এ বদলা চেয়ে নিলেও আখলাকের বাইরে যায় না। শরীয়তে ইসলামে কেসাস বদলার বিধান আছে হাসান আখলাকের। আর যারা এত সুন্দর শান্তি চায় যে তারা কেসাসের মাধ্যমে বদলা নেওয়ার মাধ্যমেও কারোর ক্ষতি হোক এটা কামনা করে না, তারা মাফ করে দেয়, যাও মাফ করে দিলাম। তো এটা করিম, এই আখলাকটার দাম কেসাসের আখলাকের চাইতে আফু দরগুজারির আখলাক ভালো। আর আফু দরগুজারির পাশাপাশি কেউ যদি উপকারী হয়ে যায়, ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারত, কিন্তু প্রতিশোধ তো নেয় নাই, ক্ষমা করছে, ক্ষমা করেই শেষ করে নাই। তার আখলাকটা এত উন্নত যে তার ক্ষতি করেছে সে তার উপকার করার জন্য পেরেশান হয়ে যায়। এ খুলুকে আজিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই খুলুকে আজিম আল্লাহ তাআলা দান করেছেন যে তিনি কখনো প্রতিশোধ নেন নাই, ক্ষমা করেই শেষ করেন নাই, তিনি মানুষকে উপকার করেছেন, দুশ্মনেরও উপকার করেছেন, দুশ্মনকে উপকারের জন্য এগিয়ে যেতেন। এই চরিত্র মানুষকে শিক্ষা প্রদান করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজিকে এই খুলুকে আজিম মহান আল্লাহ দান করেছেন। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ কারণে আল্লাহর রাসূল এক হাদিসে বলেন, সালমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক জোড়ো। আজিম আখলাকের অংশ, খুলুকে আজিমের চিত্র এগুলো। কেউ তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে, তুমি ছিন্ন না করে তুমি তার সাথে সম্পর্ককে জুড়ে ফেলো। বন্ধন ছিন্ন করা আল্লাহর কাছে ঘৃণ্যতম একটি গুনাহ। তুমি বন্ধনকে জোড়ো। আল্লাহর নবী বলেন, ওয়াফু আম্মান যালামাক, তোমার পরে কেউ যদি জুলুম করে তুমি তাকে ক্ষমা করো। কেউ তোমার পরে জুলুম করেছে তাকে তুমি মাফ করে দাও। ক্ষমা করা এটা আখলাক।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিজ আনিল জাহিলিন। এগুলো আখলাক। আল্লাহর রাসূল বলেন, খুযিল আফওয়া, আফও দরগুজারির খাসলাত, এটা নিজের ভেতরে প্রতিষ্ঠিত করো। মানুষকে মাফ করতে থাকবা, ক্ষমা করতে থাকবা, দরগুজার হবা, মানুষকে ক্ষমা করে দিবা, ক্ষমা করার গুণে গুণী হয়ে যাও। কারণ হলো যারা আল্লাহর মাখলুক রে ক্ষমা করে, যারা বান্দাকে ক্ষমা করে, আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে। যে বান্দার ওপরে রহম করে, আল্লাহ তারপরে রহম করে। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তুমি মানুষের পরে রহম করার আখলাক নিজের ভেতরে আনো। তুমি রহমশীল হও, তুমি ক্ষমাশীল হও, তো মহান আল্লাহ তোমায় ক্ষমা করবেন। তুমি রহমকারী হও, তো আসমানের মালিক আসমানওয়ালা তোমার পরে রহম করবেন। কারণ এ আখলাক রবের কাছে পছন্দের। যাদের আখলাক ভালো তারা আল্লাহর কাছে পছন্দের বান্দা হয়ে যায়। চামড়া সুন্দর হলে আল্লাহর কাছে পছন্দের হয় না, আখলাক সুন্দর হলে আল্লাহর কাছে পছন্দের হয়ে যায়। আখলাক সুন্দর হওয়া, এই আখলাক সুন্দর করার তরিকা হলো নূর ঈমান ভেতরে ঢুকলে ভেতরের স্বভাব সুন্দর হয়ে যায়। বেঈমান যারা, তাদের আখলাক খারাপ হয়, স্বভাব খারাপ হয়। বেঈমান যারা, তারা জালেম হয়। বেঈমান যারা, মাখলুকের পূজারী যারা, তাদের ভেতরে রহম আসে না। আর আল্লাহর উপরে বিশ্বাস যাদের থাকে হৃদয়ে, তাদের উপরে রহম গালেব হয়, তাদের মধ্যে রহমের খাসলত হয়। কেউ যদি পাথরের পূজা করে তো দিল পাথর হয়ে যায়, তখন সে মানুষের মূর্তি পূজা করে, দিল পাথর হয়ে যায়। পাথরের পূজা করতেছে, দিল পাথর হয়ে যায়, তখন সে মানুষের কলিজা চিবায়া খায়, মানুষের দেহকে ক্ষতবিক্ষত করে টুকরা টুকরা করার মতো ঘৃণ্য জুলুম বেঈমানি করতে পারে।
বেঈমান যখন কেউ হয় তখন বদাখলাকি আর বেঈমানি এই দুইটা কাছাকাছি। যেখানে বেঈমানি আছে ওখানে বদাখলাকি আছে, আর যেখানে ঈমান আছে সেখানে নূর আছে, আলো আছে, নেক আমলের আলো সেখানে প্রবেশ করে, নেক খাসলাতের আলো ঈমানের সাথে প্রবেশ করে। কারণ যারা ভেতরে ঈমানওয়ালা হয় তাদের আখলাক খারাপ হয় না। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। একটা মানুষ বদাখলাক হতে পারে না যদি সে ঈমানদার হয়। যদি কারোর হৃদয়ের ভেতরে ঈমান রয়, ঈমান আখলাকের জ্বর, ঈমান যদি কারোর ভেতরে হয় তখন তার আখলাক ভালো হয়ে যায়, তখন তার আমাল ভালো হয়ে যায়। যার আখলাক ভালো হয়ে যায়, ভেতর ভালো হয়ে যায়, আমল ভালো হয়ে যায়, তাদের আল্লাহ খুব দেখে, পছন্দ করে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার বাহ্যিক সৌন্দর্য নজর করে দেখে না, বান্দার মাল দৌলত কার কি আছে এটা তাকায় মহান রব্বুল আলামিন দেখে না। আল্লাহ পাক দেখে ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বান্দার কলবটা কেমন, ভিতরে ঈমান আসেনি এবং তার আমলগুলো কি, আমল কেমন, এইটা আল্লাহ তাআলা তাকায় দেখেন।
এই আখলাক যদি কারোর ভেতরে আসে, সে যদি সিয়া কালাও হয়, ঠোঁট যদি তার মোটাও হয়, নাক যদি তার চ্যাপ্টাও হয়, গায়ে যদি তার দুর্গন্ধও রয়, কিন্তু আখলাকের খুশবু যদি তার ভেতরে বিদ্যমান রয়, সে আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়।
যুদ্ধ চলতেছিল জঙ্গে খায়বারে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিমায় অবস্থান করতেছেন।
এক কালা গোলাম মাঠে ছাগল চড়াইতেছে, সে এসে যোদ্ধা মুজাহিদিনদের সাথে কথোপকথন শুরু করে দিল। এ তোমরা কারা? আমরা এক আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠার ময়দানে জাঙ্গে যুদ্ধ করতে আমরা মুসলিম হিসাবে সাইয়্যিদুল মুরসালিন, আমাদের সর্দার, আমাদের লিডার, আমাদের নেতা
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা যুদ্ধে আইছি। এই রাখাল, কালো রাখালটা বলে, তোমাদের প্রেসিডেন্ট, তোমাদের সর্দার কই আছে? আমার একটু কি তার সাথে দেখা করতে দিবা?
সাহাবা একরাম যুদ্ধ প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন, হাতে ছাগলের লাঠি, মাঠে ছাগল ঘাস খাইতে দিয়ে একটা কালা গুলাম নবীজির লগে মোলাকাত করতে চায়। সাহাবীরা দেখায় দিয়েছেন ওই তাঁবুতে যিনি বসা আছেন তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, তিনি দো জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আস্তে আস্তে তাঁবুর কাছে গেছে, যায় দেখি বালির উপরে, চাটার উপরে, তাঁবুর ভেতরে সুন্দর চেহারার একটা চাঁদ মুখ বসে রয়েছে।